আরে বাবু, তুমি আমার জান, তোমাকে না দেখতে পেয়ে আমি হয়ে গেছি কাবু।
হ্যাঁ বাবু হ্যাঁ, সত্যি বলছো?
হ্যাঁ তো হ্যাঁ, সত্যি তো বলছি।
ওকে বাবু।
আরে বাড়া, এটা আর কি দেখছি আজ আমি?
আরে এটা তো দেখতে পাচ্ছি পঞ্চুদার বাবা।
লে বাড়া, ঘোড়ায় ঘাস পাচ্ছে নাই, গাধা গোলাজাম খাচ্ছে। বারে বারে বারে।
বাবু একটু সামনে এসো না।
হ্যাঁ গো হ্যাঁ, সামনেই তো আছি, আর কত সামনে থাকবো?
আরে লাউড়া, দেখছি দাঁড়া, পঞ্চুদাকে ফোন লাগাচ্ছি।
হ্যাঁ লে হ্যাঁ, ফোন লাগা।
আরে লাগাচ্ছি, এই শালা বুড়ার কত কুরকুরেটা দেখছি। হ্যালো পঞ্চুদা, তোমার বাবা এইখানে একটা মেয়ে নিয়ে আর বসে আছে এই সামনে গাছতলটায়, তুমি এসো, আমরা এখানে দেখছি ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দাঁড়া শালা আসছে এবারে।
বাবু I love you.
I love you too Mary জান। প্লিজ তোমার জন্য গোলাপ ফুল নিয়ে এসেছি। আরে গোলাপ ফুল দিয়ে দিয়েছে।
এবারে মনে হচ্ছে গেন্টাও মেরে নেবে।
হ্যাঁ তুমি ঠিক বলতো। আরে বাবু, এই গোলাপ ফুলটা সির্ফ তোমার জন্য স্পেশাল সেন্ট দিয়ে এনেছি।
I love you, I love you, I love you. তোমাকে ছাড়া আমি কখনো বাঁচবো না বাবু। বাপু ওখানে ছেলেগুলো বলছে আমাকে।
এই শালা চুদির ভাই, কি ভাবছিস সেখানে? বাংলা এখান থেকে চলে যা, তা গান মেরে দেবো একে একে।
আরে কাকু, আমরা পঞ্চুদার বন্ধু বটি।
হ্যাঁ হ্যাঁ কাকু,
পঞ্চুদাকে ফোন করে দিয়েছি, পঞ্চুদা আসছে।
চুপ শালা শুয়োরের বাচ্চারা, ফোন করতে থেকে কে বলেছিল বাঞ্চোত?
আরে বাবু ছাড়ো না এই পাঠাদের কথা শুনো না।
আমি একবার যদি পেয়ে যাই, জলে জল আর দুধে দুধ করে দিব। আরে বাড়া, এটা কে ডাবলু আসছে নাকি?
হ্যাঁ রে হ্যাঁ, ডাবলু আসছে।
কি রে কি সবাই হা করে ভালছিস, বল আমাকে কি তোরা দেখতে পাচ্ছিস? আরে বাড়া ডাবলু, কি হয়ে গেছে তোর বাড়া? আবার দেখ পঞ্চুর বাবা এখানে মায়া নিয়ে ঘুরছে। আরে কাকু, কি করছো এটা তুমি?
তোদের গান মারি বাহান চোদ, চল এখান থেকে।
আরে পঞ্চু কোথায় রে পাঠা? এবারে আসছে পঞ্চুদা,
এই মারারা মরাবে সালা আমাকে আজ।
বাবু কি হবে এবারে?
আরে কি হবে, গাঁড় মারাও তো হবে, হবে আর কি।
আরে বাড়া দেখি কই। আরে বাড়া এটা কে? এটা তো পল্টুর মাসি বাড়া। আরে পাটা রসটা টপকে যাচ্ছে নাকি? চুপ। এই শোন বাবা, এইসব চলবে না, আমি বলে দিচ্ছি। আর যদি কবু গাঁড় পাকামো দেখি তো গাঁড় ভেঙে দেবো তোমার।
আরে গাঁড় পাকা মুখি, হ্যাঁ আমি একে ভালোবাসি, একে আমি বিয়ে করতে চাই, ব্যাস এটা হবে তোর মা।
আরে টাকলা মাথাটা দিব ওখানে বুঝতে পারবে।
হ্যাঁ বাবা, আমি একে বিয়ে করতে চাই সোনা।
আরে পল্টুর মাসি, তোমাকে বিয়ে করতে হবে না একে, এর বিয়ে হয়েছে, আমি এর ছেলে, ইয়ার বউ ঘরে আছে। কি করছো তুমি এটা? যাও না বাড়া। আরে হ্যাঁ হ্যাঁ পল্টুর মাসি যাও তুমি।
হ্যাঁ হ্যাঁ যাও।
ছেড়ে দিয়ে চলে গেলে আমি একা হয়ে যাব রে লেবড়া। এ ফেদা চোদা, মুখটা বন্ধ রাখ না বাড়া একটুকু।
আরে আমি একে ভালোবাসবো, একেই আমি নিয়ে থাকবো।
আরে মাকে ফোন করে ডাকবো, এখনই তোমার গাঁড়ে কুটিয়ে এখনই ঠিক করে দিবে।
আরে না না না, তোর মাকে ডাকিন না বাবা।
তো একে বলো যাও, আর তুমিও চলো আমাদের সাথে ঘর। আর যেন না কবু বাড়া এর সাথে আমি দেখি ঘরে খাবে দাবে ঘুরে বলবে, অফিস যাবে, গাঁড় পাকামো করে ঘুরবে না। আরে লেবড়া কান্দাই দিলি সেনা মায়াটাকে। তো কি আমার বাবার সাথে ওকে বিয়া করতে দিব? গাড়ি মারা নেই পনেরোটায় চাপকাবনি শালা তোর। এ বাবা চলো ঘর, আর ঘর গিয়ে পর মাকে বলছি তোমাকে আধা কুটার মতন কুটা করাচ্ছি।
আরে বেটা, তোর মাকে বলার কি দরকার?
চলো ঘর, তারপরে দেখছি তোমার। পঞ্চদা আমি যাব? না বাড়া, তোকে যাতা মানে যা, তোর ঘর যা। এবার আমি সামাই নেবো, তোরা ঘর চলে যাও সবাই। আচ্ছা ঠিক আছে লে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, চলো এবারে ঘর।
না আমি যাব না।
চল বাড়া।
আরে এত রাত হলো এখনো এলো না পঞ্চু আর ওর বাবা। পঞ্চু তো বলে গেল বাবাকে আনতে যাচ্ছি, বাবা কোথায় আছে? কি ব্যাপার কিছু বুঝতে পারছি না আমি।
আরে মা আমি চলে এসেছি।
আরে বেটা এত রাত, কি ব্যাপার, কি হয়েছিল?
বাবাকে জিজ্ঞাসা করো কি হয়েছিল।
এ গো কি হয়েছিল বলো?
আরে কিচ্ছু হয়নি, তুমি যাও জল নিয়ে আসো এক গ্লাস।
না আগে তুমি বলো কি হয়েছিল, তারপর আমি জল নিয়ে আসবো।
আরে মা ও বলবে না, আমি বলে দিচ্ছি, তুমি শোনো।
হ্যাঁ বেটা বলো কি হয়েছিল?
আরে মা পল্টু আছে না, পল্টু, পল্টুর মাসিকে নিয়ে ওর গাছ তলে শুয়েছিল।
লজ্জা করে না তোমার এরকম করতে? আজ তো তোমার একদিন বা আমার একদিন। এলাও একটা চড়।
বেটা, আমি আর এই জীবনটা রাখতে চাইছি না, এ শুয়োরের সাথে থাকলে আমার জীবনটি বরবাদ হয়ে যাবে।
না মা, তুমি কোনো চিন্তা করো না, একে আমি বুঝিয়ে দিয়েছি। এবার যদি কিছু করে তো আমি আছি তো।
আরে তোমরা কি আমাকে মেরেই ফেলবে? আমি তো ভুল হয়ে গেছে, আর আমি কখনো করব না গো।
পঞ্চ বেটা, ডাংটা নিয়ে আয়, ইয়ার আজ কত কুরকুরানি আজ আমি মেটান দিচ্ছি।
আরে না না না, ছেড়ে দাও আমাকে, আর আমি কখনো করব না, প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দাও প্লিজ।
তোমার সাথে আমি পঁচিশ বছর ধরে ঘর করছি, কবু সুখে আর শান্তিতে থাকতে পারি না। আজ তোমাকে আমি বেটে বেটে দিয়ে দেবো। এলে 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 পাটালে এলে এলে এলে।
আরে আমাকে ছাড়ে দাও, আমি আর করবো না বাবা রে। আরে মারি গে, আরে মাইয়া লাগছে।
বাস বাস মা বাস, বুঝে গেছে এবারে।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে। হ্যাঁ, নতুন ভিডিওর আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।